নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো একটা চালের ছোট একটা ব্যাগ বলতে পারো, এটা 5 কিলো চালের, 5 কেজি চালের এই ব্যাগটা। তো এটা দিয়ে একটা দারুণ একটা জিনিস তৈরি করবো বন্ধুরা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর খুব সুন্দর একটা ভিডিও আইডিয়াটা তোমার সাথে আজকে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে এটা কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে ফরচুন চালের ব্যাগটা আর কি, এটা 5 কেজির ছোটো ব্যাগ। তো এটা দিয়ে একটা ছোট কিছু তৈরি করব। তো কিন্তু খুব ইউজফুল জিনিস, সবারই আমাদের ঘরে প্রয়োজন হয়, আর কিচেনেও প্রয়োজন হয়, আর এমনি আমরা ঘরেও ইউজ করতে পারি। তো দারুণ একটা জিনিস তৈরি করব আজকে এই চালের বস্তা দিয়ে, চালের ব্যাগ দিয়ে। তো এখানে আমি সাইজ মতন মাপে মতন কেটে নিচ্ছি। তোমরা যদি বড় করতে চাও তো একটু বড় সাইজে কেটে নেবে। আমি ছোটোর মধ্যে তোমাদের দেখাচ্ছি, আমাকে ছোট প্রয়োজন, তো ছোট কিছু অল্প কিছু রাখবো বলে সেরকম বানাচ্ছি আমি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন বড় সাইজও বানিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে কেটে নিয়েছি। এরপরে কাপড়টা এর সাইজ করে এই কাপড়টা কেটে নেব। তো এই যে মাপে মাপে এবার কাপড়টা কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে করে আমি এটাকে পুরোটা সেলাই মারবো। তো আগে এটা পিন দিয়ে আটকে নিলে বেশ ভালোই হবে। তো আগে সাইজ করে একটুখানি কেটে নিচ্ছি, তারপরে পিন দিয়ে এটা বল পিন দিয়ে এটা আটকে নেব। আটকে নিয়ে তারপরে এটাকে চারদিক দিয়ে সেলাই মারবো। তো বন্ধুরা, আমি এটা মেশিনে করছি, তোমরা কিন্তু হাতে করে নিতে পারো, হাতেও অসুবিধা হবে না, হাতেও করা যাবে। আর আমি মেশিনে এটাকে যে বন্ধুদের কাছে মেশিন আছে তারা মেশিনেই করে নিতে পারো। খুব সুন্দর একটা আইডিয়াটা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিন্তু বন্ধুরা, খুব সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো দেখো এখানে সাইজ করে সব কেটে নিয়েছি, এবার সেলাই মেরে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সেলাই মারা হয়ে গেছে। আর যেগুলো এক্সট্রা কাপড় সেগুলোকে আমি কেটে নিচ্ছি। যতটা আমি প্যাকেটটা কেটেছিলাম, চালের যে বস্তাটা কেটে, চালের যে প্যাকেট কেটেছিলাম সেই প্যাকেটের মাপে আমি এখানে লাগিয়ে বাকিটা আমি কেটে নিয়েছি। এবার সাইজ মাপ করে আরেকবার দেখে নিচ্ছি সাইজটা বরাবর আছে নাকি।
দেখো এখানে এটা তৈরি হয়ে গেছে। তারপরে এগুলো আরেকটা যে এক পিঠ বাকি ছিল সেটাকে নিয়ে নেব, নিয়ে এখানে মাপে মাপে কেটে নেব, ছোট ছোট টুকরো করে তিনটে টুকরো আমি এটাকে করে নেব। এইভাবে করে সাইজ মতন করে তিনটে টুকরো আমি করে নেব। তো তোমরা কিন্তু তোমাদের মাপের সাইজে করে নিতে পারো, তোমরা যেভাবে বানাবে ছোট বড় সেই সাইজ করে কেটে নেবে। তো দেখো আমি এখানে তিনটে টুকরো এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে আমি তিনটে টুকরোকে এই যে কাপড় নিয়ে নিয়েছি, এটা একটা পাড় ছিল নিয়ে নিয়েছি পাড়টা, এভাবে করে আমি এই প্লাস্টিকের মধ্যে এটাকে সেলাই করে নেব। এইভাবে করে তিনটেকে আমি সেলাই মেরে নেব। তো দেখো বন্ধুরা আমার এখানে সেলাই মারা হয়ে গেছে। এবার এই তিনটেকে নিয়ে আটকে নেব। তো বন্ধুরা এই তিনটেকে বল পিন দিয়ে আমি সাইজ করে আটকে নেব। বল পিন দিয়ে আটকে নিলে একেবারে মাপে মাপে বসে যাবে আর সেলাই করতেও অনেক সুবিধা হয়ে যায়। দেখো এইভাবে করে এইগুলোকে বসিয়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে খুব সুন্দর একটা ওয়াল অর্গানাইজার আমি তৈরি করেছি। এটা কিন্তু হ্যাঙ্গিং অর্গানাইজার যেটাকে বলা হয়। এটাতে তোমরা হ্যাঙ্গিং কোথাও করে অনেক কিছু এখানে ইউজ করতে রাখতে পারো আর কি। পেন, পেন্সিল বা তোমাদের ব্রাশ, যেগুলো আমরা পেন্টিং ব্রাশ করে মানে পেন্টিং ব্রাশ রাখতে পারো, বা কিচেনে যদি আমরা রাখি কিচেনে অনেক কিছু রাখা টুকটাক জিনিসগুলো ছোটো মোটো জিনিসগুলো এর ভেতরে রাখতে পারো, আর হাতের কাছে চটজলদি পাওয়া যাবে আর কি। তো আজকে আমি এই যে ওয়াল হ্যাঙ্গিংটা বানাচ্ছি, ওয়াল হ্যাঙ্গিং অর্গানাইজার ব্যাগটা বানাচ্ছি। তো অবশ্য তোমাদের ভালো লাগবে আশা করছি। তো এই হ্যাঙ্গিং অর্গানাইজারটা খুব মানে সহজভাবে আমি তৈরি করেছি, তোমরাও কিন্তু এইভাবে করে খুব সহজভাবে কিন্তু তৈরি করে নিতে পারো। আর সাজানোটা নিজের ওপরে, তোমাদের পছন্দ মতন তোমরা কাপড় নিতে পারো বা লেসও লাগিয়ে নিতে পারো সুন্দর করে সাইড দিয়ে। তো আমার কাছে যেটা ছিল আমি সেইগুলো দিয়েই বানালাম। তো ঘরে যে জিনিসগুলো থাকে সেটা দিয়ে কিভাবে আমি এটা হ্যাঙ্গিং অর্গানাইজার আমি বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি আজকের এই আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো এখানে পিন বল পিনগুলো লাগিয়ে নিচ্ছি, এবার সেলাই মেরে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে অবশ্যই জানাবে আজকের এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো এটাকে পুরোটা সেলাই মেরে নিচ্ছি। তো এখানে বল পিন লাগিয়ে নিয়েছিলাম, তারপরে এইভাবে সেলাই মারতে সুবিধা হয় আর কি।
তারপরে বন্ধুরা আমি এখানে একটা বর্ডার লাগাবো, ওই জন্য একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এইভাবে করে উল্টো সাইড করে নিয়ে কাপড়ের টুকরোটা মাপে মাপে নিয়ে নিয়েছি আর এখান থেকে কেটে নেব। উল্টো দিক দিয়ে সেলাই মারবো, কেটে নিয়ে এবার সোজা দিক দিয়ে এটাকে এইভাবে করে সেলাইটা মেরে নেব। তো দেখো বন্ধুরা, এরকম করে বর্ডার দিলে পরে দেখতে সুন্দর লাগে। তোমরা এই বর্ডারের বদলায় তোমরা কিন্তু লেসও লাগাতে পারো, লেস লাগালেও দেখতে সুন্দর লাগবে। আর আমি এখানে এই কাপড় দিয়ে অন্য একটা কালারের কাপড় দিয়ে একটা বর্ডার লাগাচ্ছি। তো বন্ধুরা এইভাবে করে চারদিকে পুরো বর্ডারটা লাগিয়ে নেব। তো পুরোটাই আমি এইভাবে করে করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পুরোটা বর্ডার লাগানো হয়ে গেছে। আর এখানে আমার কাছে কিছুটা শাড়ির লেস পড়েছিল, তো ভাবলাম এই লেসটা নিচের দিকে একটু লাগিয়ে দিই, তো দেখতে বেশ ভালো লাগবে। লেস মানে ঝুলওয়ালা লেস ছিল, তো ভাবলাম এটা নিচের দিকে একটু লাগিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। তো তোমরা এটাকে সাজানোটা বললাম না, সাজানোটা নিজের ওপরে, নিজেরা ইচ্ছা করলে খুব সুন্দর করে সাজাতে পারবে। নিজেদের কাছে যে জিনিস রয়েছে সেটা দিয়ে সাজাবে, বিনা খরচা করে। আমি ঘরে যেগুলো ছিল সেইটা দিয়েই আমি ইউজ করেছি। তোমরা কিন্তু এখানে লেস বা তোমাদের শাড়ির কোনো পাড় থাকে সেগুলো বর্ডার, সেগুলো খুলে এর মধ্যে লাগিয়ে নিতে পারো, দেখতে সুন্দর লাগবে।
তো দেখো এখানে আমি এটা লাগিয়ে নিচ্ছি, দেখতে বেশ ভালো লাগবে, বলে ঝুলটা দেখতে সুন্দর হবে। তো দেখো বন্ধুরা আমার এখানে হ্যাঙ্গিং অর্গানাইজার ব্যাগ তৈরি হয়ে গেছে। তো চলো দেখাই, এত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। দেখো কি সুন্দর একটা হয়েছে। আর এখানে একটা দড়ি লাগিয়ে নিয়েছি, আর এটা হ্যাং করে নেব। তো এটা আমরা কিচেনেও হ্যাং করতে পারবো আর রুমেও হ্যাং করে নিতে পারবো, যেখানে আমাদের প্রয়োজন সেখানেই হ্যাং করতে পারবো। আর ছোটো মোটো জিনিসগুলো রাখার জন্য খুব সুবিধা এটা। এখানে মানে বাচ্চাদের যদি রুমে রাখা যায়, এখানে পেন, ব্রাশ, বাকি টুকিটাকি জিনিসগুলো বাচ্চাদের জন্য রাখতে পারো। আর কিচেনে যদি রাখি, কিচেনে অনেক কিছু আমরা এদিক ওদিক করে রাখি, সেগুলো এর মধ্যে আমরা রেখে নিতে পারি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। আজকের এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হবে।